সেবার গ্রীষ্মে নানু বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমরা তিন ভাই বোন, সাথে খালামণির দুই মেয়ে ও খালামণি গিয়েছিল এবং আমার দুই মামার ছিল চার ছেলে মেয়ে। আমরা ছিলাম মোট 9 জন। আমাদের পরীক্ষা শেষে সবার একসাথে হওয়ার এটাই ছিল মোক্ষম সময়। প্রতিদিন আমরা নানা রকম খেলাধুলা করে সময় কাটাতাম। শুধু কি তাই, বাগানে বাগানে ঘুরে পাখি ধরা, মানুষের গাছের ফল চুরি করাও ছিল আমাদের নিত্যদিনের একটা। এবং সন্ধ্যাবেলা আমরা লুকোচুরি খেলতাম। প্রতিদিনের মতো সেদিনও লুকোচুরি খেলছিলাম। চোর হয়েছিল আমার এক খালাতো বোন। আমরা সবাই যার যার মতো লুকিয়ে পড়লাম, কিন্তু আধা ঘন্টা হওয়ার পরও সাইমা আমাদের খুঁজতে আসছে না দেখে যার যার মতো সবাই নিজে থেকে বেরিয়ে এলাম, কিন্তু ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা 8 জন মিলে সব জায়গায় 2 ঘন্টার মতো খুঁজেছি, কিন্তু সাইমা কোথাও নেই। এই পর্যায়ে আমরা সবাই খুব ভয় পেয়ে গেলাম এবং বাড়িতে বলে দিলাম। এরপর সবাই মিলে আরও ঘন্টা তিনেক খুঁজলাম, কিন্তু না, কোথাও সাইমার কোনো অস্তিত্ব নেই। আস্তে আস্তে পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ল। এক পর্যায়ে আমার বড় মামা আর দেরি না করে মসজিদের মাইকে অ্যানাউন্স করলেন, কিন্তু তবুও কোনো লাভ হলো না। এদিকে বাড়ির সবাই আমাদের তুমুলভাবে বকাবকি করতে লাগলেন, কেন এত এত খেলা থাকতে আমরা এই খেলা খেলতে গেলাম। বাড়ির সবার অবস্থা নাজেহাল হয়ে গেল। এরপর আমার প্রতিবেশী এক নানি এসে আমাদের কাছে পুরো ঘটনাটা শুনতে চাইলে আমরা তাকে সব ঘটনা খুলে বললাম যে সাইমা বাইরের ওই বড় আম গাছের নিচে দাঁড়িয়েছিল, তারপর থেকেই তাকে আর কোথাও পাওয়া যাচ্ছে না। এরপর তিনি বলতে শুরু করলেন, এটা আর কারো কাজ না, নিশ্চয়ই এটা মৌসুমীর আত্মা করেছে। আমরা কিছু না বুঝতে পেরে তাকে প্রশ্ন করে বসলাম যে কে এই মৌসুমী। তখন তিনি বললেন যে আমার নানুরা যেখানে বাড়ি করেছেন সেই জায়গাটা নাকি কোনো এক হিন্দু মানুষের ছিল, আর এই আম গাছটিও নাকি তখনকার। তাদের বাড়ির যে বড় বউ ছিলেন তার বিয়ের 17 বছর হওয়ার পরও তিনি মা হতে পারেননি। গ্রামবাসীরা সবাই তাকে নিয়ে কানাঘোষা করতেন। বাকি দুই ভাইয়ের ছেলে মেয়েকে তার কাছে আসতে দিত না। শুধু তারা না, এলাকার কেউ তাদের বাচ্চাকে ওর কাছে যেতে দিত না। এরপরও তিনি সব সহ্য করতেন, কারণ মেয়েটি ছিল গরিব ঘরের। একদিন তার রান্না করতে দেরি হওয়ায় শাশুড়ি তাকে অনেক কথা শোনায়। তার স্বামী যখন কাজ থেকে বাড়িতে আসে তখন তাকে মায়ের কথা শুনে অনেক মারধর করে। এরপর সেদিন সন্ধ্যায় যখন সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, তখন তিনি বাড়ির পিছনে এই আম গাছটির সাথে গলায় দড়ি দেন। তারপর সেই এলাকায় শুরু হয় ভৌতিক কাহিনী। সন্ধ্যার সময় বা পরে কেউ সেই গাছের আশেপাশে আসতে পারতো না।
মাঝে মাঝে বাচ্চাদের খুঁজে পাওয়া যেত না, আবার হঠাৎ করেই ফিরে আসতো। তার 6 মাস পরে মৌসুমীর শাশুড়ি আগুনে পুড়ে মারা যান এবং মৌসুমীর স্বামীও অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আস্তে আস্তে গ্রামটি একটি ভুতুড়ে গ্রামে পরিণত হয়। তারপর একটি বড় কবিরাজ এসে মৌসুমীর আত্মাকে এই গাছে বন্দি করে রাখেন এবং বলেন এই গাছের আশেপাশে কেউ যেন বেশি না আসে, বিশেষ করে ছোট বাচ্চারা। আর মৌসুমীর স্বামী মারা যাওয়ার পর মৌসুমীর শ্বশুর এই জমি খালেদের কাছে বিক্রি করে, মানে আমার নানুর কথা বলছেন। এরপর তিনি জোর দিয়ে বলেন, আমি নিশ্চিত যে এটা মৌসুমীরই কাজ। এরপর সবাই মিলে সেই আম গাছের নিচে গেল। আমরাও ভয়ে ভয়ে সেখানে গেলাম। আমার সেই প্রতিবেশী নানি বলতে শুরু করলেন, আমরা জানি তোমার সাথে অন্যায় করা হয়েছিল, কিন্তু যারা যারা এটা করেছে তারা সবাই তাদের শাস্তি পেয়েছে। এবার তুমি শান্ত হও। এরা তোমার কি ক্ষতি করেছে, বাচ্চাটাকে ফিরিয়ে দাও। এমন সময় দমকা হাওয়া বইতে শুরু করলো। আমরা সাথে ছিলাম বলে সবাই বাড়িতে চলে আসলো। এরপর বড় মামা এক পরিচিত কবিরাজ ডেকে আনলেন। রাত তখন 1টা বাজে, কিন্তু ভয়ে আমাদের কারো চোখে ঘুম নেই। কবিরাজ আসার পর সব ঘটনা শুনলেন এবং টুকিটাকি কাজ করার পর তার ব্যাগ থেকে একটি কঙ্কালের খুলি বের করলেন। এরপর একজনকে সামনে আসতে বললেন, যার উপর তিনি সেই আত্মাকে বশে আনবেন। আমার বড় মামি গেল সাহস করে। তারপর তিনি আরও অনেক কিছু বললেন। এরপর আমার মামি হঠাৎ একটা ঝাঁকি দিয়ে উঠলেন, অদ্ভুতভাবে আওয়াজ করতে লাগলেন। এবার কবিরাজ মামিকে উদ্দেশ্য করে বললেন, বল কে তুই? মামি রাগের সুরে বললেন, তুই জানিস না আমি কে? অযথা প্রশ্ন করছিস কেন? আমি মৌসুমী। কবিরাজ বললেন, মেয়েটিকে কোথায় লুকিয়ে রেখেছিস? মামি বলল, কোন মেয়ে, কার কথা বলছিস? এবার কবিরাজ শুকনো মরিচ ভেঙে মামির নাকে ধরল আর কি যেন একটা পরে ফু দিল। সাথে সাথে মামি চিৎকার দিয়ে উঠল এবং বলল, বলছি বলছি, আগে আমার সামনে থেকে এটা সরা। তারপর কবিরাজ বললেন, না, আগে বল। এরপর আমার মামি বলতে শুরু করলেন, আমি সন্ধ্যায় গাছের নিচে বসে চুল আঁচড়াচ্ছিলাম। এমন সময় মেয়েটি আমার পায়ের কাছে প্রসাব করে দেয় এবং আমার চুল নষ্ট হয়ে যায়, তাই ওকে লুকিয়ে রেখেছি। কবিরাজ বলল, ও তোকে দেখতে পায়নি, কিন্তু তুই তো ওকে দেখতে পেয়েছিলিস, তাড়াতাড়ি ওকে নিয়ে আয়, কোথায় রেখেছিস? মামি বলল, দক্ষিণের দিকে যে মাটির ঘরটি রয়েছে তার মাচার উপর আছে। ও আমার বড় মামা আর দেরি না করে দৌড়ে সেখানে গেল এবং সাইমাকে অচেতন অবস্থায় পেল।
এরপর তাকে আমার মায়ের কাছে দিল। কবিরাজ তাকে একটি কাচের বোতলে বন্দি করলো এবং সেই বোতলটিকে আমার মামার হাতে দিয়ে বললেন, এটি কোনো নিরাপদ জায়গায় পুঁতে দিতে, যেন আর কোনোদিন সে ফেরত আসতে না পারে। বড় মামা সেই বোতলটিকে কোথায় রেখেছিলেন সেটা আমরা কেউ জানি না। আজ আবার নানু বাড়িতে আসলাম এবং আমার মনে হলো তাই বাস্তব ঘটনাটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যারা যারা আমার পেজটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।